হরে কৃষ্ণ। তো আজকে আমি শান্তিপুরে এসেছি, তো এসে আপনাদেরকে ছোটোখাটো একটি ব্লগ বানিয়ে আবার চলে যাব হাওড়ায়। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই। হরে কৃষ্ণ। এই যে আমাদের গাড়ি ডমিনো 250,
টিউ নেই বুঝলে?
এই যে
ভালো টিউ নেই, জিজ্ঞেস করি।
এটা আমার ছেলে কিনেছে, এটা আমার বাবা, দেখছেন না বাবা দাঁড়িয়ে আছে।
টিউ নেই, টিউ না থাকলেই ভালো।
আর আজকে এই হচ্ছে আমার বাড়ি, মানে এইটা আগে 34 নম্বর জাতীয় সড়ক, এখন ওদিকে রাস্তা হয়ে গেছে, এখন এদিকে আর গাড়ি ঘোড়া চলে না।
লিক হয়ে গেলে তুমি 100 কিলোমিটার যেতে পারবে, এই টায়ারের
আর এই 34 নম্বর জাতীয় সড়কের পাশে আমাদের একটা বাড়ি আছে। আমার বাবা থাকে, ভাই থাকে, বৌমা থাকে।
হাওয়া বেশি পড়ে দিলে
আমরা আজকে এসেছি, এমনি কিছু যে কাজ ছিল, ভোটার কার্ডের কাজ ছিল, ওই জন্য এসেছি গাড়িটা করে।
হাতে এসে তো মারলে ওই
130 কিলোমিটার। তো আমাদের বাড়িতে অনেক কিছুই আছে, গাছপালা বলতে গেলে খেজুর গাছ আছে, নারকেল গাছ আছে, আম গাছ আছে, সব কিছুই মোটামুটি আছে।
হাতে এসে তো মারলে গাড়ি যাবে।
আর এই হচ্ছেন আমাদের বাড়ি।
কোম্পানি, এই কোম্পানিটা
আর তাঁত দেখায়, তাঁত, এই যে শান্তিপুরের বিখ্যাত তাঁতের কাপড়, আমাদের শান্তিপুরের বিখ্যাত তাঁতের কাপড় দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এখন আমার বাবা তৈরি করে, বাবার শরীর একটু খারাপ, ওই জন্য কিছু সুন্দর সুন্দর গাছও আছে আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছেন। আর একটু পরেই চলে যাব হাওড়ার দিকে, যাত্রা করব। তা হাওড়া থেকে এসেছি, তো খুব কষ্ট করে মানে এসেছি। সকালবেলাটা বৃষ্টি ফিষ্টি পড়ছিল, ওই জন্য মন্দিরে বিকালবেলার দোকান খুলতে হবে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাবো। সকাল 7টার মধ্যে চলে এসেছি, প্রসাদ টসাদ খেয়ে চলে যাবো। তো ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে একটু আমাদের বাড়ির তুলসী গাছ। এনে কাঁচা কলা, কাঁচা কিন্তু, বুঝলি তো, খেতে পারলে খাবি, না পারলে চলে যাবে, বুঝলি তো। কলা একদমই কাঁচা, খা।
মুখে ছুড়ে দিয়ে যাবে।
টাটা, জয় শ্রীরাম। আয়, জয় শ্রীরাম, আয়। আর খাবি? সব কিন্তু কাঁচা কলা, তুই যেটাই খাবি সেটাই কাঁচা। হ্যাঁ, জয় শ্রীরাম। আর খাবি?
আর দিন এখানে বসতে হবে তারপরে
হ্যাঁ, এটা আমাদের বাড়িতে হনুমান এসছে।
রে ওই দেখো দাঁত খিচুচ্ছে।
হনুমান আছে অনেকগুলো। আয়, আর কি কলা খাবি? আর যা, চলে যা, যা। এই সারা পিছন দিক করে বসলি কেন এই বেটা? এই তোকে হনুমান দেওয়া হয়নি তোকে, বুঝলি তো। এই হচ্ছে আমার বাড়ির মন্দির। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আলেখ্য সাজানো আছে সুন্দরভাবে, অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, নৃসিংহ ভগবান, গুরু পরম্পরা। কেমন হয়েছে একটু কমেন্ট করে লিখবেন। এখন চলে যাব হাওড়া।